সোমবার সন্ধ্যায় শহরের বুকে ফের বিধ্বংসী অগ্নিকাণ্ড। দাউ দাউ করে জ্বলছে আগুন, গ্রাস করেছে আগুনের লেলিহান শিখা। আবারও জানিয়ে রাখবো, সোমবার সন্ধ্যায় শহরের বুকে ঘটল বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে রয়েছে দমকলের বারোটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন দমকল বাহিনী। হাওড়ার বান স্ট্যান্ডার্ড কোম্পানির ভিতরে বিধ্বংসী আগুন। কারখানা বন্ধ থাকায় কিভাবে আগুন লাগলো তৈরি হয়েছে সেই নিয়ে ধোঁয়াশা। ঘটনাস্থলে রয়েছে দমকলের বারোটি ইঞ্জিন। হাওড়ার পুলিশ কমিশনারের অফিসের ঠিক উল্টো দিকেই এই কারখানা। কারখানার সিকিউরিটিরা প্রথমে ধোঁয়া দেখতে পান, দমকলের খবর দেওয়া হয়। ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ, ফায়ার ব্রিগেড এবং হাওড়া ডিস্ট্রিক্ট সিভিল ডিফেন্সের কর্মীরা উপস্থিত রয়েছেন।
किस वक्त ये आग लगी है, क्या सुना आप लोगों ने?
वही शाम में आया एक सिविलियन आके यहाँ पे बोला गेट पर ऑन ड्यूटी आरपीएफ को कि उधर कुछ आग का ये लग रहा है। तब आके हम हमारा स्टाफ लोग को भेजे, तुरंत जाकर देखो तो देख रहे हैं कि पूरा यहाँ पर आग लग गया।
कितना इंजन आई है यहाँ पर?
<laughs> अभी कितना है? एक दो है।
यहाँ पर क्या होता था ये? यहाँ पर क्या होता था?
आप पत्रकार हैं?
ये क्या गोडाउन था? हाँ हाँ।
आप पत्रकार हैं क्या? हम रेल स्टाफ हैं, हम अभी नहीं।
Bureau report, Gram Bangla news.